তো সকাল সকাল রান্না শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ডিম আর ডাল রান্না করব। ডিম আর ডিম দিয়ে ডাল ভুনা করব। তো ডালটাকে ভুনা করে তারপরে ডিমটা উপরে ভেঙে দিয়ে দিব। তো এখানে একের পর এক সব মশলা দিয়ে দিচ্ছি। আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে এখন সব মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে তারপরে ডালটাকে কতক্ষণ কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন উপরে ডিমটা আস্তে আস্তে একটা একটা করে ভেঙে দিব। তো রেডি হয়ে গেল আমার ডাল আর ডিমের ভুনা। তো আজকে বাজারে গিয়েছি, মার্কেটে মার্কেটে কিছু কেনাকাটা করিনি, কিন্তু টুকটাক কেনাকাটা ছিল, সেগুলি সেরেছি। দুধ, তারপরে খাস্তা বিস্কিট, এটা খেতে অনেক মজা, রোল, তারপরে ডিম রোল, আর একটা হচ্ছে রাঁধুনি চটপটি, চটপটির মশলা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর পরিশেষে জাম বানানি, জাম বানিয়েছি, এখন খাবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।